বল, খেলাধুলার উপকারিতা সম্পর্কে একটা প্রবন্ধ রচনা। স্যার, আমি বলবো? জানতাম ওই হাত তুলবে। নে ফেলু, তুই বল, কিন্তু এমন কিছু বলিস না যাতে আমার আবার প্রেশার বেড়ে যায়। না স্যার, আপনার প্রেশার একটুও বাড়বে না। স্যার, খেলাধুলা করা খুবই ভালো। খেলাধুলা করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। অনেক রকম খেলাধুলা আছে, তার মধ্যে ক্রিকেট খেলা খুবই ভালো। আর ক্রিকেটের কথা যখন বলতেই হয় তখন আইপিএল ক্রিকেট খেলার কথা মনে পড়ে যায়। আইপিএল হলো কিছু কিছু ক্রিকেটারের কাছে 100 দিনের কাজের মতো। আইপিএল এর বেশিরভাগ ক্রিকেটারকে সারা বছর দেখাই যায় না, কিন্তু আইপিএল এলেই 100 দিনের কাজের মতো তারা ঠিক আবির্ভাব হয়ে যায়। সবজির আড়তে যেমন সবজি বিক্রি হয়, মাছের আড়তে যেমন মাছ বিক্রি হয়, তেমন আইপিএল এরও আড়ত আছে। সেই আড়ত থেকে সেই ক্রিকেটারদের কোটি কোটি টাকা দিয়ে কিনতে হয়, আর সেই টাকায় ক্রিকেটাররা সারা বছর বসে খায়। আইপিএল এর ম্যাচ জিতুক বা হারুক, কিন্তু ক্রিকেটাররা টাকা পেয়েই যাবে। আবার 4 মারলে 6 মারলে এক্সট্রা টাকার ব্যবস্থাও আছে। আইপিএল এর মাঠের পাশে ছোট ছোট স্টেজ করা থাকে, আর সেই স্টেজের উপরে কিছু মেয়ে ছোট ছোট ড্রেস পরে দাঁড়িয়ে থাকে। তারা কোন দলের লিডার জানি না, তবুও তাদের চিয়ার লিডার বলে। যখন ক্রিকেটাররা ব্যাটে বলে 6-4 মারে, আর ওই চিয়ার লিডাররা তখনই হাত পা ছুড়ে লাফিয়ে উঠে নাচতে শুরু করে। টা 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 টা। স্যার, কেমন লাগলো খেলাধুলার প্রবন্ধ রচনাটা? এই, তোকে আমি খেলাধুলার উপকারিতা সম্পর্কে প্রবন্ধ রচনা বলতে বললাম, আর তুই আইপিএল সম্পর্কে বলতে শুরু করলি। স্যার, আইপিএলও তো একটা খেলা স্যার। ঠিক আছে, তুই এবার ফুটবল খেলার উপকারিতা সম্পর্কে একটা প্রবন্ধ রচনা বলতো। দেখিস ফুটবলের মধ্যে যেন আবার আইপিএল না ঢোকে।
ফেলু ভাই আজ সব আইপিএল দিয়েই চালাইবেক বটে।
স্যার, ফুটবল খেলার উপকারিতা বলছি স্যার। স্যার, ফুটবল খেলা খুবই একটা জনপ্রিয় খেলা। এই খেলায় প্রত্যেক দলে 11 জন করে খেলোয়াড় থাকে, আর ক্রিকেট খেলায়ও প্রত্যেক দলে 11 জন করে খেলোয়াড় থাকে। আর ক্রিকেটের কথা যখন বলতেই হয় তখন আইপিএল ক্রিকেট খেলার কথা মনে পড়ে যায়। আইপিএল হলো কিছু কিছু ক্রিকেটারের কাছে 100 দিনের কাজের মতো। আইপিএল এর বেশিরভাগ ক্রিকেটারকে সারা বছর দেখাই যায় না, কিন্তু আইপিএল এলেই 100 দিনের কাজের মতো তারা ঠিক আবির্ভাব হয়ে যায়। সবজির আড়তে যেমন সবজি বিক্রি হয়, মাছের আড়তে যেমন মাছ বিক্রি হয়, তেমন আইপিএল এরও আড়ত আছে। সেই আড়ত থেকে সেই ক্রিকেটারদের কোটি কোটি টাকা দিয়ে কিনতে হয়, আর সেই টাকায় ক্রিকেটাররা সারা বছর বসে খায়। আইপিএল বেললে আইপিএল এ ম্যাচ জিতুক বা হারুক, কিন্তু ক্রিকেটাররা টাকা পেয়েই যাবে। আবার 4 মারলে 6 মারলে এক্সট্রা টাকারও ব্যবস্থা আছে। আইপিএল এর মাঠের পাশে ছোট ছোট স্টেজ।